তোমরা যারা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার ছাত্রছাত্রী রয়েছো, তোমরা আজ অনেকেই আমাকে মেসেজ করে জানতে চাইছো যে কোন ওয়েবসাইটের মাধ্যমে স্যার আমি আমার অ্যাডমিটটা ডাউনলোড করতে পারবো। কেউ কেউ প্রশ্ন করছো যে স্যার আজ তো কুড়ি তারিখ, আজ থেকে তো ওয়েবসাইটে বলেছিল অ্যাডমিট ডাউনলোড করতে পারবো, তো আপনি আমাকে বলুন একটা সহজ ওয়েবসাইট যার মাধ্যমে আমি অ্যাডমিটটা ডাউনলোড করতে পারবো। কেউ কেউ বলছো যে স্যার ওয়েবসাইট তো খুলছেই না, কিভাবে স্যার আমরা অ্যাডমিটটা ডাউনলোড করব। অর্থাৎ তোমরা এই অ্যাডমিট বিষয়ে অনেকেই চিন্তিত। তোমাদের আমি বলি, তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তৃতীয় সেমিস্টার পরীক্ষা দেবে, তোমরা অ্যাডমিটের বিষয়ে চিন্তিত হবার কোনো কারণ নেই। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে, চিন্তার লেশ মাত্র আর থাকবে না। প্রথমেই বলি, এতদিন পর্যন্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে, বোর্ড থেকে তোমাদের অ্যাডমিট বিভিন্ন স্কুলে বা প্রতিটা স্কুলেতে পাঠিয়ে দেওয়া হতো এবং স্কুল সেই অ্যাডমিটগুলো স্টুডেন্টদের হাতে তুলে দিত। এই বছর থেকে বোর্ডের সিদ্ধান্ত যে ওয়েবসাইটের মাধ্যমে স্কুলগুলি অ্যাডমিট ডাউনলোড করে প্রিন্ট আউট বের করবে এবং তারপর হেড স্যার সিগনেচার করবেন, সেই সিগনেচার করার পর অ্যাডমিটটা স্টুডেন্টদের হাতে তুলে দেওয়া হবে। ভালো করে এই বিষয়টা তোমরা বুঝে নাও। এখানে পরিষ্কার বলা হয়েছে যে স্কুলগুলি ওয়েবসাইটের মাধ্যমে অ্যাডমিটকে ডাউনলোড করবে, তারপর প্রিন্ট আউট করবে, তারপর সেই অ্যাডমিটে হেড স্যার বা হেডমিস্ট্রেস যে তোমাদের স্কুলেতে আছেন, হেড স্যার হলে হেড স্যার বা হেডমিস্ট্রেস হলে হেডমিস্ট্রেস সিগনেচার করে স্টুডেন্টদের হাতে তুলে দেবেন। এখানে কোনো স্টুডেন্ট কোনো ওয়েবসাইটের মাধ্যমেই অ্যাডমিট ডাউনলোড করতে পারবে না। এখানে বোর্ডের যে ওয়েবসাইট আছে এবং স্কুলের যে ইউজার আইডি পাসওয়ার্ড আছে, স্যারেরাই একমাত্র তোমাদের অ্যাডমিটগুলোকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে বের করতে পারবে, তোমরা কেউ পারবে না। তবে তোমাদের এখানে অনেকগুলো লক্ষ্য রাখার বিষয় রয়েছে। প্রথম, তোমাদেরকে স্কুল থেকে যখন অ্যাডমিটটা দেওয়া হবে, তোমরা খুব ভালো করে লক্ষ্য করবে সেই অ্যাডমিটে হেড স্যারের বা হেডমিস্ট্রেসের সই আছে কিনা, ভীষণ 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 গুরুত্বপূর্ণ। হয়তো স্যার যদি কোনো কারণে একটু মিস্টেক হয়ে যায় সই করতে, তোমাকে কিন্তু এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তোমার অ্যাডমিটে হেড স্যারের সই থাকাটা গুরুত্বপূর্ণ এবং থাকতেই হবে, গুরুত্বপূর্ণ নয়, তোমাকে থাকতেই হবে, মাস্ট। প্রথম। দ্বিতীয়, তুমি লক্ষ্য করবে তোমার যে অ্যাডমিটে তোমার নাম, তোমার যে যে সাবজেক্ট এবং ভেনু, অর্থাৎ কোন স্কুলে তোমার সেন্টার পড়েছে, সেইগুলো ঠিকঠাক লেখা আছে কি না। ওকে, এই নাম, সাবজেক্ট, ভেনু, তোমার হেড স্যারের সই, এই কয়েকটা বিষয় তোমরা খুব ভালো করে দেখে নিবে। যদি দেখো ইন কেস, এটা হবার কথা নয়, তবুও মাঝে মধ্যে এটা হয়, ইন কেস যদি কারো নামের স্পেলিং মিস্টেক থাকে, যদি কারো সাবজেক্টের কোনো অদল বদল হয়, ইমিডিয়েটলি এক মুহূর্ত দেরি না করে সঙ্গে সঙ্গে তোমরা স্কুলেতে গিয়ে জানাবে যে স্যার আমার নামে ভুল আছে, আমার স্যার সাবজেক্ট এইটা, এই সাবজেক্টটা স্যার চলে এসছে। অবশ্যই তোমরা কিন্তু স্যারকে ইনফর্ম করবে, তাহলে স্কুল দায়িত্ব নিয়ে তোমার সেই ভুলটা তারা কারেকশান করে দেবেন বোর্ড থেকে। ওকে, এখানে তোমার কোনো কাজ নেই, স্কুলের স্যারেরা গিয়ে বোর্ড থেকে আবার ঠিক করে আনবেন। এইবারে প্রশ্ন যে স্যার তাহলে আমরা হাতে কবে থেকে অ্যাডমিট পাবো? তোমাদের বলি, তোমরা হাতে কবে থেকে অ্যাডমিট পাবে। দেখো, বোর্ডের ঘোষণা অনুযায়ী আজ কুড়ি তারিখ, আজ থেকে স্কুলগুলি তোমাদের অ্যাডমিট ডাউনলোড করে প্রিন্ট আউট করার কথা আজ থেকে। এখন স্কুলগুলি আজকেই প্রিন্ট আউট করবে, আজকেই ডাউনলোড করবে এবং আজকেই স্যারেরা সই করে তোমাদের হাতে তুলে দেবেন এমনটা নয়। আমি তোমাদেরকে বলবো, তোমাদের আট তারিখ থেকে পরীক্ষা শুরু, আজকে কুড়ি তারিখ, তোমরা স্কুলের সঙ্গে যোগাযোগ রাখো, যে গ্রুপগুলো তোমাদের রয়েছে সেই গ্রুপে নজর রাখো যে কবে থেকে তোমাদের অ্যাডমিট দেওয়া হবে। তবে আমি তোমাদেরকে বলতে পারি যে দু চার দিনের মধ্যেই প্রত্যেকটি স্কুল অ্যাডমিটগুলোকে ডাউনলোড করে সিগনেচার করে তোমাদের হাতে তুলে দেবেন। অ্যাডমিট সংক্রান্ত আর যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো, আর ভালো লাগলে লাইক করে হাইপ করে ভিডিওটাকে শেয়ার করতে অনুরোধ করব। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। তোমাদের জন্য আমি রেগুলার মক টেস্ট নিচ্ছি, সেই পরীক্ষাগুলো দাও বাড়িতে বসেই, আর আমাকে কমেন্ট করে জানাও তুমি কত পাচ্ছ, কতটা তৈরি হয়েছো। যারা এখনও সেই সমস্ত ভিডিওগুলো দেখোনি, চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে বাড়িতে বসেই পরীক্ষা দাও। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।